এখন আমি কোরআনুল কারিম হতে কিছু তথ্যমূলক আলোচনা করার চেষ্টা করছি। আটত্রিশ নং সূরা সোয়াদ, আয়াত নং বাহাত্তর, আদম কোন কারণে আলাইহিস সালাম উপাধি পাইলেন? কি বলা হচ্ছে? আদম কোন কারণে আলাইহিস সালাম উপাধি পাইলেন? সোয়াদ অর্থ আরবি বর্ণ, সোয়াদ আরবি যে সোয়াদ নাজিল হয়েছে একটা কি সূরা, এই সূরাটা সোয়াদ আরবি একটা বর্ণের নামে নাজিল হয়েছে। আর এই বর্ণের উপদেশ, বর্ণটা হচ্ছে উপদেশ এবং শপথ। অর্থাৎ হচ্ছে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাসূল মুখ নিঃসৃত বাণী নিঃসৃত যে সমস্ত উপদেশ, আদেশ, নিষেধ প্রেরণ হয়ে থাকে, তাহার শপথ, তাহার শপথ গ্রহণ করে সে মোতাবেক চলায় এবং বেলায়েতের জামানায় ওলি, গাউস, কুতুব, আল্লামা, আউলিয়া তেনারা তেনাদের মুখ নিঃসৃত বাণী, এই বাণীর শপথ উপদেশ গ্রহণ করাই এই সোয়াদ সূরার আবির্ভাব হয়েছে। মূল উদ্দেশ্য, জাহের উদ্দেশ্য ভিন্ন অবশ্যই রয়েছে। এখন আমি আদম আলাইহিস সালাম কেন আদম কেন আলাইহিস সালাম উপাধি পাইল, কি কারণে, এ বিষয়ে আপনাদের সঙ্গে আলোকপাত করার চেষ্টা করব। কথাগুলো আমি আপনাদের জন্য রেডি করছি অনুষ্ঠানের জন্য। সোয়াদ সূরার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রূহ ফুৎকারে দেব, তখন তোমরা তার সম্মুখে সেজদায় নত হয়ে যাও। এইটুকু। অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন সুষম, সুঠাম এবং জীবন দান করার পর যখন রূহ ফুৎকারে দেওয়া হবে, তখন তোমরা সেজদায় অবনত হয়ে যাও। মানে আদমের পায়ে সেজদায় অবনত হয়ে যাও। কাকে বলছে? ফেরেশতাদের। অন্যান্য আয়াতগুলোতে বলছে, অন্যান্য আয়াতগুলোতে তাই ইঙ্গিত স্বরূপ বা এখানে এসে তাই বলা হচ্ছে যে ফেরেশতা যেন আদম আলাইহিস সালামের পায়ে সেজদায় অবনত হয়ে যায়।
এখন মন্তব্য, আল্লাহ তাআলা ফেরেশতাকুলকে বলেছিল আদম তৈরি হয়ে জীবন পাবে, যখন আমার রূহ ফুৎকারে, এখানে বলা হচ্ছে যে আদম জীবন দান পাবে, কিন্তু তখন কিন্তু সেজদার কথা বলা হয়নি। সেজদার কথা কখন বলা হয়েছে? রুহু ফুৎকারে যখন দেওয়া হবে তখন তোমরা সেজদা অবনত হও। এখন কাকে বলছে? ফেরেশতাদেরকে বলছে। আগে কি সেজদা ছিল? আগে কিন্তু সেজদা ছিল না। অনেকে বলে যে ফেরেশতারা ইবাদত করছে, সেজদা করছে। তারা কোন সেজদা করছে? মাথা অবনত করে সেজদা করেনি। তারা আল্লাহ, আল্লাহর আদেশ এবং নিষেধ তারা কিভাবে পেত? আল্লাহ তো কোনো আকার ছিল না, তারা তো আল্লাহকে দর্শন করে নাই, কিন্তু তারা আল্লাহর আদেশ নিষেধ কিভাবে শ্রবণ করলো এবং কিভাবে তার আদেশ মানিয়ে চললো? অর্থাৎ যে ফেরেশতার যখন যা প্রয়োজন ছিল, যখন আদেশ দেওয়া প্রয়োজন ছিল আল্লাহর, সে ফেরেশতার কানে তার কণ্ঠ ধ্বনিত হতো, আর সেই কণ্ঠর ধ্বনিত সে আদেশ আর নিষেধ মোতাবেক সে ফেরেশতা কাজ করত। ইহাকেই সেজদা বলা হয়েছে। তখন কিন্তু এটাই সেজদা। তারা মাটিতে সেজদা দিত না। অনেকে কিন্তু বলে মাটিতে সেজদা, না, তখন তো সেজদা মাটিতে সেজদা দেওয়ার প্রচলনে ছিল না। যখন আদম আলাইহিস সালামকে আদমকে সৃষ্টি করা হলো আর আলাইহিস সালাম রূহ ফুৎকারে দিয়ে আলাইহিস সালাম হলো, তখন কিন্তু ফেরেশতাদেরকে বলা হচ্ছে তোমরা সেজদা দাও। কোথায় সেজদা দাও? আদমের পায়ে সেজদা দাও। তাহলে মাটিতে সেজদা আমরা কেন দিচ্ছি? কোথা থেকে আসলো? তো এ সম্পর্কে বিস্তারিত বলতে গেলে কয়েক রাত কাটে যাবে। জ্ঞানীদের জন্য অল্প কথাই অমৃত স্বরূপ। সাধনালব্ধ আলোচনা। আদম, আতে আদি, প্রথম রূপ প্রকাশ আকারের নাম হচ্ছে আদম। দতে দম, নিঃশ্বাস, হাওয়া বাতাস। মতে মন্থন করে সৃষ্টি মাটি পানি আগুন। আদম রূপ কারক স্বয়ং আল্লাহ নিজে। অর্থাৎ আদম, আদমের যে রূপ ধারণ করবে সে রূপ কারকটা হচ্ছে আল্লাহ স্বয়ং নিজে। নিজ নূর হতে প্রথম আকার সৃষ্টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপ দেহ মনোনীত করেন, আর সেই রূপের প্রতিচ্ছবি প্রতিবিম্ব দেখে ফেরেশতাকুল সেই দেহ তৈরি করলেন, তাহাই আদম রূপ। তা আদম রূপ আগে আল্লাহ সৃষ্টি করছিল, করে রেখেছে, সেটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ। আর সেই রূপের প্রতি ছবি প্রতিবিম্ব দেখে আদমকে মন্থন করে বিভিন্ন ইয়ের থেকে মন্থন করে সৃষ্টি করা হলো। আর যখন আল্লাহ বাড়ি আদমের ভিতর আপন নূর রূপ রূপ ফুৎকারে দিলেন, তার রাসূল শক্তি, তখন আদম হইলেন সফিউল্লাহ। তখন আদম হইলেন আদম সফিউল্লাহ, তার আগে ছিল আদম।
চিনিতে না পাইয়া ফেরেশতা সর্দার করিলেন ভুল, তাই লানত এর মালা গলায় পরে হইল খান্নাস ইবলিস শয়তান, আদমকে সেজদা না করার কারণ। আদম আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাস হতে কুন ফাইয়া কুন বলে সৃষ্টি করলেন আল্লাহ বাড়ি হাওয়া আলাইহিস সালাম। আদমকে মন্থন করে সৃষ্টি করা হলো, কিন্তু হাওয়া কিভাবে সৃষ্টি হলো? হাওয়াকে আদম আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাস থেকে সৃষ্টি। অনেকে বলে বাম পাঁজরা ইয়াও এই পাঁজরা মানুষ সৃষ্টি করে পাঁজরা বার বাই করবে নাকি?
হাড় দিও।
এটা কেমন কথা নাকি? তাহলে আদম আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাস থেকে হাওয়া আলাইহিস সালাম নর ও নারী রূপে, তাহলে নর হচ্ছে আদম আর নারী হচ্ছে হাওয়া, তাহলে এক জোড়া সৃষ্টি হয়ে গেল। প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে বংশবৃদ্ধির অনুমোদন করলেন আল্লাহ বাড়ি, তারই মাধ্যমে ইনসান সৃষ্টি, আজ আমরা মানুষ জাতি। তাহলে পরে কথা, আমরা এই আদম আর হাওয়ার থেকে প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে মানুষ ইনসান জাতির সৃষ্টি। ইনসাফ করিয়ে ধারণ হয় মানুষ স্বভাব। ইনসান যখন ইনসাফ ধারণ করে তখন তাকে মানুষ বলা হয়। যার ইনসাফ নাই ওই অমানুষ, ওই ছাগল, ওই গরু, এভাবে উপাধি দেওয়া হয়। যার ইনসাফ আছে তাকে মানুষ স্বভাবে বলা হয়, মানুষ বলা হয়। স্বভাব মানুষ হতে স্বভাব মানুষ রূপ ফুৎকার যখন পেয়ে যায় তখন তিনি হয় অতি মানব, মন মহাজন, অলি আউলিয়াগণ। এই মানুষের মধ্যে বেলায়েতের জামানায় যখন রূহ ফুৎকারে আসে যার মধ্যে, তখন তিনি আর সে সাধারণ মানুষ থাকে না, তিনি হয় আল্লামা, অলি, গাউস, কুতুব, আউলিয়া। করিয়ে তাহাতে ভজনা, সেই তো তখন মানুষ হয় আশরাফুল মাখলুক। যখন এই সাধারণ মানুষগুলো এই অলি আল্লাহতে ভজনা করবে, আর অলি আল্লাহ, অলি আল্লাহর মধ্যে রাসূল পাওয়া যাবে, অলি আল্লাহর মধ্যে আল্লাহ পাওয়া যাবে। আশরাফুল মাখলুক সে তো বিনা হিসেবে পায় হাসর নাসর মিজান পুলসিরাত যাইতে জান্নাত। তাহলে আমি যদি মানুষ হতে পারি তাহলে আমি হাসর নাসর পুলসিরাত এগুলো আমার হিসাব থাকবে না। এখানে আল্লাহ বাড়ি বিভিন্ন জায়গায় বলেছে যে একদল, যেমন আমরা অনেক সময় বিভিন্ন দলিলে পাই যে তেয়াত্তর কাতার এক এক দল যাবে জান্নাতে, সেই দল হচ্ছে যারা অলি আল্লাহতে ভজনা করবে। রিসালাতের জামানায় যারা নবী নবী রাসূলে ভজনা করবে। ভজনা মানে কি? অনেকে এখন এখানে অন্য কিছু মনে করতে পারে। ভজনা শব্দের অর্থ তার আদেশ নিষেধ, তার আরকাম আহকাম মানিয়া চলাই হচ্ছে ভজনা করা।
তার বাইরে কুপথ, অপথ। আমরা আজ নামাজ পড়ি, আমাকে নামাজ কে শিক্ষা দিয়েছে? আমাকে নামাজে কে দাঁড়িয়েছে? আমি নামাজে একটু আগেই আলোচনা হয়েছে এখানে, আলহামদুস সূরা না পড়লে নামাজ হবে না। তো আলহামদুস সূরা বলতেছি যে আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করো। তাহলে নামাজটা সিরাতুল মুস্তাকিমের পরিপূর্ণতা নয়। সিরাতুল মুস্তাকিমের পথে যাওয়ার জন্যই আমি নামাজ আদায় করছি, কিন্তু নামাজ আদায় করছি, কিন্তু আমি কি সিরাতুল মুস্তাকিমের পথ কোনোদিন খোঁজ করেছি? আমরা যতক্ষণ পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের পথ অর্জন করতে না পারবো, চলিতে।